মামা আমি পরে নেবো। আর সকালে বেলা ফ্রেশ করে মুখ ফুক ধুয়ে তারপরে পড়তে বসবো।
নাহলে খটাস আসবে জানিস তো।
হুম,
হ্যাঁ ঠিক তো, মনে থাকবে তো?
হ্যাঁ পড়বো।
হ্যাঁ পড়ে নিবি তো? তাহলে এই কটাসের কাছে এই ভিডিওটা পাইটে দিই। হ্যাঁ ভিডিওটা কটাসের কাছে পাইটে দিই, নাহলে কিন্তু রাত্রিবেলা আসবে।
না।
পাইটে দিই? আর পাইটে দিলে ও দেখবে যে দিয়াং পড়াশোনা করবে, তাহলে আর আসবে না। পাইটে দিই যে কটাস দেখো দিয়াং পড়াশোনা করবে আর খেয়ে নেবে, তাই তো? আর দুষ্টুমি করবে না, ফোন ফোন করে কাঁদবে না বাবা এলে, তাই তো? হ্যাঁ বাবা এলে ফোন ফোন করে কাঁদবি না তো? মনে থাকবে তো? বাবার গলা জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়বি তো? হ্যাঁ ঠিক আছে। দেখলে কটাস ও সব কিছু শুনে নিল, ও গুড বয় হয়ে গেছে। তুমি আর আসবে না ওর ভয় দেখাতে, ঠিক আছে? বলো ঠিক আছে।
ঠিক আছে।
গুড নাইট কটাস,
Good night খটাস, bye bye.
bye bye, see you not.
See you not.
মানে কি বলতো, যাতে তোমার সাথে আমার দেখা না হয়।
তোর সাথে আমি দেখা হয় না।
না এ দেখে আন, ও ভালো ছেলে হয়ে গেছে বল, বল না।
কালকে যদি বিয়াটা করিস কালকে।
কালকের বিয়ারা করলে কালকে আবার ডাকবো, তাই তো? হ্যাঁ তাহলে ভালো হয়ে যাবি। হুম চ ঘুমোবি চ।
আমি কারোর সাথে আমি কারোর সাথে মারবো, কারোর সাথে মনে করি করবো নি।
কারোর সাথে মারামারি করবি না তো?
হ্যাঁ দুবার বল, দুবার একটা মাছ দাও,
ও ধুবাদার এরম বলবি?
আর একটা আর একটা আর একটা, একটা ছোট আর একটা বড় মাছ আর একটা বড় মাছ।
আচ্ছা ও দাদা বলবে, ঠিক আছে? কি বলবে? ও দাদা।
হ্যাঁ
আর পড়তে বসবে, তাই তো? চলো চলো সবে চলো চলো, বিনাটা ছেড়ে দেবে, চলো। বিনাটা কে পরিষ্কার করবে?
তুমি তুমি
হ্যাঁ আমি। আর নোনা কি সুন্দর লিখেছো সেটা দেখাও। নতুন খাতা এটা দিয়াঙ্কের।
কই কি কোথায় কোথায়?
এই তো, এইগুলো তুমি আজকের কাজ ছিল করুনি। দেখো আমার দিকে, কটাস বলেছে সকালবেলা যদি এই কাজগুলো না করো তাহলে কিন্তু অবস্থা খারাপ।
এই দেখো,
দেখেছো দিয়াং কি সুন্দর লেখা শিখছে, ওয়াও খুব সুন্দর লেখা, তাই না? এই লিখেছে, এই লিখেছে এবিসিডি, আর এটা হচ্ছে এবিসিডি। শুধু এবিসিডি লিখেছে নতুন খাতায়, আর কিচ্ছু লেখেনি, তাই তো?
আর ওইগুলো
কটাস কিন্তু রাগ করবে এইসব দেখলে। ঠিক আছে তাহলে।
সকাল থেকে উঠে এগুলো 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 সব মুখস্থ করবো।
সব মুখস্থ করবে সকাল থেকে উঠে, ঠিক তো? প্রমিস তো? প্রমিস?
তুমি
কমলিশ নয়, প্রমিস।
তুমি এরম না, এরম এরম
হুম, এরকম প্রমিস দেয়।
না, এরম।
এটা মেশা।
হ্যাঁ, আর এইটা না, এটা তো প্রমিস।
এইটা প্রমিস। বলো প্রমিস মা।
না, এটা এইটা প্রমিস।
তোর সাথে অত আমি বকতে চাই না, চল শুয়ে পড়ি, চ। Good night বলো, গুড নাইট কটাস মামা।
Good night. গুড নাইট ছোটা মামা।